জান্নাতে এবং জাহান্নামে কি আমাদের পৃথিবীর মতোই রাত দিন হবে? আর যদি হয়ে থাকে সেটি কি বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা রাত দিন হবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? কখনো আপনার মনে এ ধরনের প্রশ্ন এসেছে কি? যদি এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা শেয়ারও করুন। মনে রাখবেন এ ধরনের প্রশ্ন সবার মাথাতেই আসে, কিন্তু মানুষ উত্তর পায় না। এখন আপনি উত্তর পেয়েছেন, যদি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আরো অনেকে উত্তর পেতে পারে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনার বা আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, মানে বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাদের উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন, মারাত্মক কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জান্নাতে বা জাহান্নামে কি আমাদের মতোই চব্বিশ ঘন্টা দিন হবে? এই প্রশ্নটা আমার মনে ঘুরপাক খাচ্ছে, কিন্তু আমি উত্তর খুঁজে পাচ্ছি না। আশা করছি আপনার থেকে উত্তর পাবো। জি ভাই, অবশ্যই উত্তর পাবেন। ভাই সর্বপ্রথম জাহান্নামের কথাটা বলে নি একবার। আসলে ভাই জাহান্নামের রাত দিন বলে কিছু থাকবে না, মানে আমাদের মতো দিন রাত সেখানে হবে না। কেননা এক একটা নক্ষত্রই হবে এক একটা জাহান্নাম, আর সেখানে রাত হবে না। সুতরাং জাহান্নামে রাত দিন বলে কিছু হবে না। এখন প্রশ্ন হবে, জাহান্নাম যে এক একটা নক্ষত্র, এটা আপনি বলছেন, এটা বলছেন কিসের ভিত্তিতে? তো এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে যে জান্নাত জাহান্নাম আসলে কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন গ্যালাক্সিতে বসবাসকারী মানুষদেরকে কিভাবে একত্রিত করবেন, কিভাবে বা পুনরুত্থান হবে, কোথায় বিচার দিবস অনুষ্ঠিত হবে আর কিভাবে আমাদেরকে জান্নাত জাহান্নামে দেয়া হবে, এই সম্পর্কে জানতে চাইলে আমার ভিডিও রয়েছে, একটু পিছিয়ে যান। মানে যদি ভিডিওটা আপনি পেজে দেখে থাকেন, মানে এই ভিডিওটা যদি আপনি পেজে দেখে থাকেন তো পেজের নিচের দিকে একটু নেমে যান, দেখবেন ওই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেলেও আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পিছিয়ে যান, ওই ধরনের ভিডিও পেয়ে যাবেন, অর্থাৎ জান্নাত জাহান্নাম সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন, অথবা একত্রিত কর একত্রিতকরণ বা হাসর সম্পর্কিত, পুনরুত্থান সম্পর্কিত, বিচার দিবস সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গিয়ে একটু দেখে আসুন। তো এই পর্যন্ত মোটামুটি জাহান্নামের কাহিনীটা শেষ করলাম। এবার রইল জান্নাতের কাহিনী। জি ভাই, জান্নাতে রাত দিন তো হবে। সর্বপ্রথম আয়াতটা একবার দেখে নি পবিত্র কোরআন থেকে। এটা রয়েছে পবিত্র কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়াম আয়াত নম্বর বাষট্টিতে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাহুম ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরা ওয়া আসিয়া, জান্নাতে তাদেরকে সকাল সন্ধ্যায় রিজিক দেয়া হবে। এখন জান্নাতে যদি সকাল সন্ধ্যা হয় তার মানে রাত দিন হবে, কারণ রাত দিন ছাড়া তো সকাল সন্ধ্যা হওয়া সম্ভব নয়। সুতরাং জান্নাতে রাত দিন হবে। এখন প্রশ্ন হচ্ছে রাত দিন হয় কেন? সূর্যের সামনে পৃথিবী এভাবে ঘুরতে থাকে, পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে থাকে সেখানে দিন, আর এর বিপরীত অংশটাই হয় রাত। এভাবেই রাত দিন হয়। মানে জান্নাতেও নক্ষত্র থাকবে আর সেখানেও আমাদের পৃথিবীর মতো গ্রহ থাকবে যা নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনে কি এই মর্মে আয়াত রয়েছে? জি, পবিত্র কোরআনে এই মর্মেও আয়াত রয়েছে। তো কোথায় রয়েছে? এটা সম্ভবত সম্ভবত উনচল্লিশ নম্বর সূরা জুমার আয়াত নম্বর তিয়াত্তর কিংবা চুয়াত্তর, সম্ভবত আয়াত নম্বর চুয়াত্তর, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষরা যেদিন জান্নাতে যাবে, মানুষরা যেদিন জান্নাতে যাবে সেদিন তারা কি বলতে থাকবে, মানে জান্নাতে যেতে যেতে তারা কি বলতে থাকবে? তারা বলতে থাকবে যে ওয়াকুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়াদাহু। আমি মনে একটু ভুল বলে গেলাম, এটা হবে অকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়াদাহু, আল্লাহর সমস্ত প্রশংসা যিনি তার সমস্ত ওয়াদাগুলোকে সত্য পরিণত করেছেন, ওয়া আওরাফনাল আরদা, এবং আমাদেরকে গ্রহের বাসিন্দা বানিয়ে দিয়েছেন। তো জান্নাত মূলত আমাদের পৃথিবীর মতোই গ্রহ, মানে জান্নাতে আমাদের পৃথিবীর মতো গ্রহ থাকবে, সিস্টেমটা হবে ভিন্ন। এখন প্রশ্ন হচ্ছে সিস্টেমটা ভিন্ন কেন হবে? কারণ জান্নাত হলো অ্যান্টি ইউনিভার্স, আমাদের মহাবিশ্বের বিপরীত মহাবিশ্ব। সেখানে নক্ষত্র সিস্টেম থাকবে, সেখানে নক্ষত্রকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরতে থাকবে, সেখানেও রাত দিন হবে, কারণ নক্ষত্রের সামনে জান্নাতে যে অংশটা আসবে সেটাই দিন, আর বিপরীত দিকটাই হবে রাত। অর্থাৎ জান্নাতে নক্ষত্র সিস্টেম থাকবে, কেননা জান্নাত আমাদের মহাবিশ্বেরই বিপরীত মহাবিশ্ব। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টি ইউনিভার্স।
জান্নাতের গ্রহগুলো আমাদের পৃথিবীর তুলনায় আকার অনেক বড় হবে, এই সম্পর্কে হাদিস রয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর একশো ছিয়াশি, একশো ছিয়াশির এক এবং একশো ছিয়াশি দুয়ে এই সম্পর্কে কথা বলা হয়েছে যে সবচেয়ে কম মর্যাদাবান সবচেয়ে কম মর্যাদাবান জান্নাতীকে পৃথিবীর দশ গুণ আকারের গ্রহ দেওয়া হবে, পৃথিবীর দশ গুণ আকারের গ্রহ দেওয়া হবে। তার মানে জান্নাতের গ্রহগুলো আমাদের পৃথিবীর তুলনায় অনেক বড় হবে। এখন প্রশ্ন হবে, জান্নাত যে অ্যান্টি জান্নাত যে অ্যান্টি ইউনিভার্স, আমাদের মহাবিশ্বের বিপরীত মহাবিশ্ব, এই সম্পর্কে আপনি যে বলছেন, এটা বলছেন কোথা থেকে? মানে এর পক্ষে কি আপনার কাছে কোনো আয়াত আছে? জি, আয়াত আছে। সমস্যা হচ্ছে এই আয়াতগুলো আমাদের আলেমদের চোখে পড়ে না। এখন আমি তো আলেম নই, এই জন্য আমার চোখে আয়াতগুলো পড়ে। তো এটা রয়েছে পবিত্র কোরআনের, বলুন না গো, এটা রয়েছে পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, এটা হচ্ছে পবিত্র কোরআনের তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো তেত্রিশ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম, তোমরা দৌড়াও তোমাদের প্রভুর ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, এবং ওই জান্নাতের দিকে যার আকার হবে মহাবিশ্বের মতোই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা দৌড়াও তোমাদের প্রভুর ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে, এবং ওই জান্নাতের দিকে দৌড়াও যার আকৃতি হবে, যার আকার হবে তোমাদের মহাবিশ্বের মতোই। তো জান্নাত আমাদের মহাবিশ্বের মতোই, অর্থাৎ বিপরীত মহাবিশ্ব। সেখানকার সিস্টেমগুলো সব হবে ভিন্ন ধরনের, আমাদের মহাবিশ্বের মতো সিস্টেমগুলো হবে না, সিস্টেমগুলো হবে ভিন্ন ধরনের। জান্নাত আমাদের মহাবিশ্বেরই বিপরীত মহাবিশ্ব, যেটাকে বলা হয় অ্যান্টি ইউনিভার্স। সেখানেও নক্ষত্র সিস্টেম থাকবে, সেখানেও গ্রহ সিস্টেম থাকবে যা নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরবে, আর সেখানেও রাত দিন হবে। ভাই আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? এই হচ্ছে ভাই মোটামুটি জান্নাতের কাহিনী। এখন প্রশ্ন হচ্ছে, কোনো একজন শালা হারামি আমাদের বিল্ডিংয়ের ছাদে উঠেছে আর ছাদে গিয়ে দৌড়াদৌড়ি করছে, আমাকে খুবই ডিস্টার্ব ফিল করাচ্ছে আজটা, মানে খুব রাগ হচ্ছে, আমার মনে হচ্ছে গিয়ে একটা টেনে লাথি মেরে আসি। ঘটনাচক্রে আমাদের বিল্ডিংয়ে এখন দুটো দুটো বিহারি ফ্যামিলি এসছে, আর যারা এসে প্রচুর অত্যাচার করছে, প্রচুর অত্যাচার করছে বিল্ডিংয়ে। আমাদের বিল্ডিংটা অনেক ভদ্র বিল্ডিং ছিল, মানে ছতলা বিল্ডিং, আমি ছতলাতেই থাকি। তো এখানে যারা ছিল সবাই ভদ্র, কেউ কেউ উকিল, কেউ পুলিশ, সবাই ভদ্র। দুটো বিহারি ফ্যামিলি এসে মাঝখানে ঢুকে গেছে, আর যারা ছাদে গিয়েই সকাল সকাল প্রচুর অত্যাচার করছে, আর আমি ভিডিও বানাচ্ছি, আমার একটা ডিস্টার্ব ফিল করছে। যাই হোক ভাই, আমি যেটা বলছিলাম, জান্নাত আমাদের মহাবিশ্বের মতোই বিপরীত মহাবিশ্ব, সেখানে নক্ষত্র সিস্টেম থাকবে, নক্ষত্রকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরতে থাকবে, গ্রহগুলো নিজেও ঘুরবে, যার ফলস্বরূপ সেখানে রাত দিন হবে। আমাদের পৃথিবী সূর্যের সামনে চব্বিশ ঘন্টায় একটা এভাবে পাক খায়, চব্বিশ ঘন্টায় একটা এভাবে পাক খায়, এই জন্য আমাদের এখানে চব্বিশ ঘন্টায় দিন রাত হয়।
এখন ভাই জান্নাতে মানে জান্নাতের যে গ্রহগুলো হবে সেগুলো চব্বিশ ঘন্টাতে একটা পাক খাবে কি আটচল্লিশ ঘন্টায় একটা পাক খাবে কিংবা ছিয়ানব্বই ঘন্টায় একটা পাক খাবে, এটা ভাই আমি বলতে পারছি না, কারণ এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বলেননি। তবে সেখানে রাত দিন হবে এটা নিশ্চিত। সেখানে রাত দিন হবে মানে গ্রহগুলো ঘুরবে। এখন গ্রহগুলো কতটা জোরে ঘুরবে এটা আমি জানি না। পৃথিবী চব্বিশ ঘন্টায় একটা পাক খায়, এই জন্য পৃথিবীতে চব্বিশ ঘন্টায় একদিন হয়। জান্নাতের গুহাগুলো কতটা স্পিডে ঘুরবে সেটা কি আমাদের পৃথিবীর সময়ের মতো চব্বিশ ঘন্টাতে একটা পাক খাবে, নাকি আটচল্লিশ ঘন্টায়, নাকি ছিয়ানব্বই ঘন্টায়, এটা আমি বলতে পারছি না। তবে সেখানে রাত দিন হবে। যাক ভাই, আমার মনে হয় আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি, যদিও আপনাকে কনফার্ম করে বলতে পারিনি যে জান্নাতে চব্বিশ ঘন্টা রাত দিন হবে নাকি আটচল্লিশ ঘন্টার নাকি ছিয়ানব্বই ঘন্টার, এটা আমি কনফার্ম করে বলতে পারিনি, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দেননি। তবে রাত দিন হবে এটা কনফার্ম, মানে গ্রহগুলো নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরবে, মানে রাত দিন হবে এটা নিশ্চিত, কিন্তু সেটা কি চব্বিশ ঘন্টার হবে এটা আমি নিশ্চিত বলতে পারছি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।